আজকের এই ভিডিওতে মদিনা জিয়ারত করার সময় আমরা কোন কোন জায়গা ঘুরেছি সেই জায়গাগুলো ডিটেইলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে থাকবে কুবা মসজিদ, মসজিদে কিবলাতুন, উহুদ পাহাড় যাকে জান্নাতি পাহাড় বলা হয়, খেজুর বাগান এবং মসজিদে নববী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akter Priyanka. তোমাদেরকে মদিনার দ্বিতীয় ভিডিওতে welcome করছি। চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে আমরা সবাই মিলে চলে এসেছি কুবা মসজিদে। আজকে তোমাদেরকে কুবা মসজিদ সম্পর্কে ডিটেলে জানানোর চেষ্টা করব। মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এ মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তিনি কেবলার দিকে প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। পবিত্র কুরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা আল্লাহ তাআলা করেন। তিনি বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার ওপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত 108। মসজিদটি দেখতে প্রতিদিন প্রচুর মানুষ আসেন। মসজিদে নারী ও পুরুষদের নামাজের জায়গা ও প্রবেশপথ আলাদা, অজুর জায়গাও ভিন্ন। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদের ভেতরে কারুকাজও বেশ মনোমুগ্ধকর। ভিডিওতে এখন তোমরা যে মসজিদটি দেখতে পাচ্ছ সেই মসজিদটির নাম হচ্ছে মসজিদে কিবলাতুন। মসজিদে কিবলাতুন এই মসজিদটি খুবই তাৎপর্যপূর্ণ একটি মসজিদ। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই মসজিদ সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই মসজিদটিকে দুই কেবলার সাক্ষী মসজিদ বলা হয়। কিবলাতিন মসজিদ মানে দুই কেবলার মসজিদ। মসজিদটি মদিনা শরীফের পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে অবস্থিত। বনু সালমা অঞ্চলে হওয়ার সুবাদে এই মসজিদটির প্রথম নাম ছিল মসজিদে বনু সালমা। মসজিদে কিবলাতিন ইতিহাসের এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এই মসজিদে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায়ের সময় আল্লাহর তরফ থেকে কেবলা পরিবর্তনের জন্য ওহী আসে। নামাজ পড়তে দাঁড়িয়ে ওহী পাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসার দিকে মুখ ঘুরিয়ে নামাজের মাঝখানে মক্কামুখী হয়ে নামাজের বাকিটুকু সম্পূর্ণ করেন। এই জন্য এই মসজিদের নাম কিবলাতিন বা দুই কেবলার মসজিদ। বর্তমানে মসজিদের ভেতরের মূল অংশ অক্ষত রেখে চারদিকে দালান করে মসজিদটি বাড়ানো হয়েছে। স্মৃতিস্বরূপ বায়তুল মোকাদ্দাসের দিকে কেবলার জায়গা দুই তলা বরাবর রেখে দেওয়া হয়েছে। পৃথিবী সৃষ্টির শুরু থেকে হজরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী রাসূলদের কেবলা ছিল বায়তুল মুকাদ্দাস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের একাংশ বায়তুল মুকাদ্দাস এবং কাবার দিকে ফিরে নামাজ আদায়ের বিরল সৌভাগ্য অর্জন করেন। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনায় হিজরতের প্রায় ১৬ মাস পর্যন্ত বায়তুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। তবে মুসলমানদের স্বতন্ত্র জাতিসত্তা প্রতিষ্ঠিত ও বিকশিত করার লক্ষ্যে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে ফিরে নামাজ আদায়ের প্রয়োজনীয়তা তীব্রভাবে উপলব্ধি করেছিলেন। অন্যদিকে মুসলমানদের কেবলা বায়তুল মুকাদ্দাসের দিকে হওয়ায় ইহুদিরাও এই বলে অপপ্রচার করে বেড়াতো যে আমাদের ও মুসলমানদের কেবলা যেহেতু এক ও অভিন্ন, অতএব ধর্মের ক্ষেত্রেও মুসলমানদের আমাদেরই অনুসরণ করা উচিত। এসব কারণে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে সুপ্ত বাসনা ছিল, কাবা যদি মুসলমানদের কেবলা হতো। এ বাসনা তীব্রতর হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাকুল চিত্তে আকাশের দিকে বারবার তাকাতেন ওহির মাধ্যমে এর অনুমোদনের প্রত্যাশায়। হিজরি দ্বিতীয় সনের শাবান মাসের মতান্তরে রজব মাসের মাঝামাঝি সময়ে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কয়েকজন সাহাবীদের নিয়ে হজরত বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু এর দাওয়াতে যোগ দিতে বনু সালামায় পৌঁছে জোহরের নামাজ মতান্তরে আসরের নামাজ আদায়ের জন্য মসজিদে তাশরিফ নেন। মসজিদে ইমাম ছিলেন হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মুক্তাদি ছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু। দ্বিতীয় ও তৃতীয় রাকাতের মাঝামাঝি সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্তরিক ইচ্ছার বাস্তবায়নে হজরত জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে অবতীর্ণ হন। ওহিতে বলা হয়েছে, হে মুহাম্মদ, আপনি নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরান এবং মুসলমানগণ তোমরাও যেখানেই থাকো সেদিকেই নিজেদের মুখ ফেরাবে। আল্লাহর নির্দেশে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম ৪ রাকাত বিশিষ্ট নামাজের ২ রাকাত কাবা শরীফের দিকে ফিরে আদায় করেছিলেন। বিধায় এ মসজিদ ইসলামের ইতিহাসে মসজিদে কিবলাতিন বা দুই কিবলা বিশিষ্ট মসজিদ নামে সুপরিচিত ও সমাদৃত।
এই মসজিদের কেবলাতুনের তাৎপর্য বলে শেষ করা যাবে না। মসজিদ সম্পর্কে বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের পরবর্তী স্থান, যেটা হচ্ছে একটি
অতি পুরাতন খেজুর বাগান। সো এই খেজুর বাগান দেখতে আমরা চলে আসলাম। এর সাথে কিন্তু একটা দোকান আছে, যে দোকানে খেজুর সহ আরও অনেক কিছু বিক্রি করে। আমি এখনই তোমাদেরকে খেজুরের সেই দোকানটাও দেখাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক গাড়ি, অনেক মানুষ এখান থেকে এসে খেজুর নিয়ে যায়। তো এই সেই দোকান, যে দোকানে হচ্ছে খেজুরের সহ আরও অনেক কিছু পাওয়া যায়। এই দোকানে বিভিন্ন ধরনের খেজুর পাওয়া যায়, যে খেজুরগুলোর রেঞ্জ আছে একেবারে খুবই দামি থেকে একদম কম দামি খেজুরও পাওয়া যায় এই সব দোকানগুলোতে। এখানে আরও আছে হচ্ছে খেজুরের তৈরি চকলেট, বিভিন্ন ধরনের চকলেট আছে খেজুরের তৈরি।
বিভিন্ন ধরনের বাদাম এখানে পাওয়া যায়, কালিজিরা তেল, কালিজিরা, আরও অনেক কিছু, মধু, আমি আরও অনেক কিছু নাম ভুলে গিয়েছি। সো বিভিন্ন ধরনের জিনিস এই দোকানে পাওয়া যায়, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এখানে আরও আছে কালিজিরা, কালিজিরা তেল, জাফরান আছে, একেবারে অথেন্টিক জাফরান। সো সব কিছু মিলিয়ে আমাদের কাছে বাগান ঘুরে এবং ওই দোকান থেকে আমরা অনেক শপিং করেছি। আমরা খেজুর কিনেছি ওখান থেকে এবং আরও খেজুর আমরা কিনবো। আরেকদিন আমরা আরেকটা খেজুর বাগানে গিয়েছিলাম, যেটা 1400 বছরের পুরাতন একটা খেজুরের বাগান। সেই বাগানের ভিডিও আমি তোমাদেরকে দিব। আমরা মদিনা জিয়ারত করতে 2 দিন বেরিয়েছিলাম। এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও এবং দ্বিতীয় দিনের ভিডিও আমি তোমাদেরকে নেক্সটে দিয়ে দিব। এবং কথা বলতে বলতে চলে আসলাম আমরা উহুদ পাহাড়ে। এই উহুদ পাহাড় কিন্তু একটি জান্নাতি পাহাড়, যে পাহাড়টি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে যাবে। এই উহুদ পাহাড় মদিনার সবচেয়ে বড় ও উঁচু পাহাড়। মক্কার কুরাইশ ও মদিনার মুসলমানদের মধ্যকার উহুদের যুদ্ধ এই পর্বত সংলগ্ন স্থানে সংঘটিত হয়েছিল। উহুদের প্রান্তরে কুরাইশরা নির্মমভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ করেছিলেন। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে আহত হয়েছিলেন। আজকের মতো মদিনা জিয়ারা শেষ করে আমরা চলে আসলাম মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য। তখন জোহরের নামাজের সময় হয়ে গিয়েছিল, তো আমরা নামাজ শেষ করে চলে যাচ্ছিলাম হোটেলের দিকে।
এই ছিল আমার আজকের ভিডিও। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে। তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।